দেখি একবার হাঁচো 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 একবার। বাবা রে বেটা, গুড় বেটা। তো সবে সকাল হলো, আর এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। দেখো এখন কটা বাজে ঘড়িতে। ঘুম থেকে উঠে পরে সোজা চলে এসেছি বাড়ির দিকে। তো কী করতে যাচ্ছি অবশ্যই তোমরা সেটাও জানতে পারবে। তো সাথে নিয়ে নিয়েছি এই দেখো একটা বালতি। তো এখন আমি যাচ্ছি নলতলায়, আর নলতলায় ঘুম থেকে উঠে পরে জল আনতে যাচ্ছি কী জন্য সেটাও অবশ্যই তোমরা দেখবে বা বলবো তোমরাকে। তো চলো জলটা নিয়ে নিই। জল নিয়ে চলে এসেছি ঘরে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের মেন গেট। তো মেন গেটটা কিন্তু এখনও খোলা হয়নি, এবার আমি গেটটা খুলে নিচ্ছি। বাড়ির সবাই এখনও ঘুমাচ্ছে, আর আমি আগে উঠেছি, দিয়ে পরে আমি এই গেটটা প্রতিদিন সকালবেলায় খুলি। তো গেটটা খোলা আমার হয়ে গেছে। তো চলো এবার তো জল নিয়ে এসেছি, সেই জলটাতে আমি কি করছি দেখো, এই যে আমাদের তুলসী মন্দিরটা এখন আমি ধুয়ে নিচ্ছি। এটা আমরা বলি মড়লি। তো ঘুম থেকে উঠে পরে জল আনতে যাই, তারপরে আমরা মড়লি দিই, আগে ঠাকুর থানটাতে দিই, তারপরে বাকি যে ঘরগুলো আছে সব ঘরের চৌকাটের এই যে এইখানটাতে দিই। তো একে একে আমি প্রতিটা ঘরেই এরকমভাবে দিয়ে নেব। তো চলো দিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। মড়লি দিয়ে আমার কমপ্লিট। এখনও কিন্তু সবাই ঘুমাচ্ছে। তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে পরে এই যে একটুকু গুছাবাইগা করে নিচ্ছি। আর এই যে এইখানটাতে আমরা রান্না করি। তো এখন আমি গ্যাসটা একটুকু ভালো করে মুছে নিব। এটা প্রতিদিনই আমি ঘুম থেকে উঠে পরে করি, মানে মড়লি দেওয়ার পরে এটা আগে করি, তারপরে বাকি কাজগুলো তো আছেই, ওগুলাও করবো একে একে। তো চলো আগে রান্নাঘরের কাজটা করে নিই, তারপরে বাকি কাজ রয়েছে। মুছামুছিটা কমপ্লিট হলো, তারপরে ঝাড়ু নিয়ে বসে গেছি। তো তোমরা কি ভাবছো আমি বসে বসে ঝাড়ু দেবো? সেটা নয়, এই যে এইখানটাতে বসে না ঝাড়ু দিলে হয় না ভালো করে দেওয়া, তাই আর কি এই জায়গাটা আমি বসে বসেই ঝাড়ুটা দিই। তো এইখানটা ঝাড়ুটা দেওয়ার পরেই ঘরটাতে দিব। তো এইখানটা ফাইনালি আমার দেওয়া হয়েই এলো এসে। এরপরে চলো ঘরটাতে দিয়ে নিই। এই দেখো আমি এখন উঠে গেছি। তো এই ঘরটাতে ঝাড়ুটা দেওয়ার পরে আমি কি করছি সেটা অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো। আমি যখন নামেছিলি তখন ছুটকি ঘুমাচ্ছিল ওর বাবার সাথে, তোমরাকে তো বলেছি। তো এখন আমি অনেকক্ষণ পর ছুটকির কাছে যাচ্ছি, ছুটকি কি করছে, ঘুমাচ্ছে না উঠেছে সেটা দেখার জন্য।
সোনামণি, ও সোনামণি, দেখি দেখি। এ বাবালে মোট মোট বালছিলে, কোনো আওয়াজ নেই, ঘুম থেকে উঠেনি, কোনো আওয়াজ নেই। মুট মুট ভালছ ছুটকি, ছুটকির ঘুম ভাঙ ভাঙ, ছুটকি ঢাকা নিয়ে চুপচাপ শুয়ে আছে।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই যে ছুটকি আমার ঘুম থেকে উঠে গেছে। তো আমি গিয়েছিলাম ছুটকির কাছে, ছুটকিকে খাইয়ে পরে আবার চলে এসেছি। এই দেখো এখন বাড়ি দিকে চলে এসেছি। তো ছুটকি এখনও ওর বাবার কাছে রয়েছে, আর খুব একটা রোদ এখনও ওঠেনি। তো রোদ ওঠার পরে ছুটকিকে আমি নিয়ে আসবো নিচে। তো ততক্ষণ আমি আমার কাজগুলো সেরে নিই। তো সকালে সমস্ত কাজ কমপ্লিট হয়েছে, তারপরে এই দেখো বাড়ি দিকে চলে আসছি। আর এখানে বাগানটাতে আমাদের কটা সবজি গাছ রয়েছে, এগুলো হচ্ছে বেগুন গাছ। তো বেগুন গাছগুলো কদিন থেকেই ভাবছিলি যে মাটি দিব, তো হয়ে উঠছিল না। দিয়ে পরে আজকে ফাইনালি আমি এই যে মাটি দিতে লেগে গেছি। টুকিটাকি অনেক কাজই করতে পারি, কিন্তু সময়ের অভাবে করতে পারি নাই। এগুলো 4-5 দিন থেকে আমি ভাবে রেখেছি যে আজ দিব কাল দিব, কিন্তু আমার হয়েই উঠছিল না। তো আজকে ফাইনালি আমি এখন বেগুন গাছগুলোতে মাটি দিয়ে নিচ্ছি। তো এগুলো মাটি দেওয়ার পরে জলও দিতে হবে। কিছুদিন আগে আরও মাটি দিয়েছিলি। তো আমাদের ঘরে রয়েছে মুরগি, তো মুরগি কখনো এইখানটাতে আসে পরে মাটিটা সরান দেয়। তো মাটি সরান দিয়েছে, দিয়ে পরে আবার দিতে হচ্ছে আমাকে। এই মাটিটা জানি না কতদিন থাকবে, আবার যদি সরান দেয় আবার দিতে হবে। মাটি দেওয়ার পরে আমি চলে এসেছি এই দেখো ঘর। তো আসি নিয়ে দেখছি অনেকটা বেলা হয়ে গেছে, দিয়ে পরে আমি ভাতটা চাপান দিয়েছি। তো চলো এখন সবজির ব্যবস্থা করতে হবে, কী সবজি রাঁধবো। দিয়ে পরে এই দেখো বিশাল নিয়ে এসেছিলো বাড়ি থেকে মূলা, এগুলো কিন্তু বাজারের না, আমাদের বাড়িতেই রয়েছে। আর একটা জিনিস রান্না করছি, চলো তোমরাকে সেটা একটু দেখাইনি। এই দেখো এখানে আমি ফুলকপি কাটে রেখেছিলি, দিয়ে এটা এখন ভাজে নিচ্ছি, এটা ঝাল হবে। তো বন্ধুরা রান্না আমার প্রায় অনেকটাই হয়ে গেছে। তো চলো দেখাই তোমরাকে যে আমি কি কি রান্না করছি। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এই দেখো যে মূলাগুলো তোমরাকে দেখাচ্ছি সেগুলো কেটে পরে আমি এই যে ভাজতে শুরু করে দিয়েছি। আর কি আছে সঙ্গে চলো দেখাই। এই দেখো ফুলকপিটা তো তরকারি হয়ে গেছে। আর এইখানে কি আছে দেখো, এই দেখো অল্প করে ডাল করেছি আর রয়েছে ভাত। তো এই হচ্ছে আজকের রান্না। রান্নাটা তো কমপ্লিট হলো। এখন তোমরাকে চলো দেখায় যে এখন টাইম কটা হয়েছে। তো এখানে রয়েছে ঘড়ি, দেখো কটা বাজে, 12:30 বাজে পার হয়ে গেছে। আর কি বলো তো, এখনও কিন্তু আমার চান জুটে নাই, রান্নাটাই হয়েছে বেশ। তো চলো এখন চান করে আসি।
এ সোনামণি, আ ছুটকো, ছুটকুটা নাগলে।
ও কে চুটকু? চুটকুটা? হ্যাঁ দেখি একবার হাঁচো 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 একবার। বাবা রে বেটা, গুড় বেটা, হাঁচো হাঁচো দেখি, হাঁচো হাঁচো। হে। তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন চলে এসেছি জল ঘরে, জল ফিল্টার করব বলে। আর ছুটকি তো দেখলে বাইরে শুয়ে আছে রোদ তাপে। তো ছুটকি যে হাসিটা দিয়ে দিল দেখে পরে আমার সত্যি খুব ভালো লাগলো। আর এই দেখো এখন আমি মেশিনটা অন করে নিচ্ছি, কারণ জল ফিল্টার করব।
হ্যাঁ ঠেঙ্গা নিয়ে মারতেছিল।
ঠেঙ্গা নিয়ে? তো বদমাস বটে তো তাহলে।
চাচুকে বলেছি আমি।
চাচুকে বলে দিয়েছি, কি বলে বিনু আমাকে তো মারে। এটা হচ্ছে পাশের ঘরের একটা মেয়ে, তো ওরও একটা বুনু আছে, ওর বুনু ওকে মারেছে, তো সেই গল্পই আমাকে বলে দিছে। তো সারাদিনের সমস্ত কাজ আমার কমপ্লিট হলো। এখন আমি আমার ছুটকিকে নিয়ে রয়েছি, তো এই সময়টা ছুটকিকে কোলে নিয়ে থাকি। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর পারলে একটু সাপোর্ট করো। সবাই ভালো থাকে, সুস্থ থাকে। এর।